আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় গোল্ডেন কালার সিঁড়ি রেলিং ডিজাইন। এই সিঁড়ি রেলিংটি 2.5 ধাপ লম্বা এবং উচ্চতা 3.5 ফিট, টোটাল 26 ফিট লম্বা। এই সিঁড়ি রেলিংটি কত টাকা খরচ হয়েছে, স্টিলটেক 1.2 mm মালামাল দিয়ে কাজ করা হয়েছে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ডিজাইনটি আমাদেরকে অর্ডার করেছে সিঁড়ি রেলিং সৌদি আরব প্রবাসী অলি রহমান ভাই, 14 গ্রাম কালিকাপুর গ্রামে চলে আসলাম। তো প্রিয় দর্শক, এই কাজগুলো সম্পূর্ণ 100% আমরা ওয়ার্লিংগুলি করেছি এবং কি ফিনিশিংগুলো দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা 100% অ্যাকুরেটভাবে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই ডিজাইনটিতে কোনার মধ্যে আমরা মেইন পোস্ট ব্যবহার করেছি গোল্ডেন কালার, আর উপরে লতা ডিজাইন ব্যবহার করেছি, মধ্যখানে বল দিয়ে কলস দিয়ে ডিজাইনটা করা হয়েছে, নিচে সূর্যলতা বর্ডার ব্যবহার করা হয়েছে, যার ফলে এই সিঁড়ি রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিলটেক 1.2 mm মালামাল দিয়ে নিয়েছি 700 টাকার মাধ্যমে। তাহলে এই সিঁড়ি রেলিংটি নিচ থেকে উপর পর্যন্ত 26 ফিট লম্বা, উচ্চতা 3.5 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 91 স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট 700 টাকা। তাহলে দাম আসবে 63,700 টাকা। এই সিঁড়ি রেলিংটি আমরা অর্ডার নিয়েছি। আর প্রত্যেকটা মেইন পিলার, যে আপনারা নিচে যে মেইন পিলারটা দেখতেছেন, এগুলো এক্সট্রা আপনারা 3000 টাকা দিতে হবে প্রতি পিস, এগুলো আলাদা হিসাবে জন্য। তো প্রিয় দর্শক, যারা এসএস ডিজাইন লাকসামে মালামাল অর্ডার করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের সাথে অর্ডার করলে কাজ অবশ্যই আপনারা সঠিকভাবে বুঝে পাইবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।